আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যারা খামার করি, বিশেষ করে যারা একবারে বিগিনার, আমরা শুরু থেকে যারা খামার করি, আমাদের কিন্তু কিছু প্রশ্ন থাকে। সেটা হচ্ছে যে অমুকে গরু মোটা তাজা করলো তিরিশ দিনে, অমুকে গরু মোটা তাজা করলো পঞ্চাশ দিনে, আমার গরু মোটা তাজা করতে সত্তর দিন আশি দিন লাগতেছে কেন? এই বিষয় নিয়ে কিন্তু অনেকেরই অনেক উৎকণ্ঠা থাকে, অনেক প্রশ্ন থাকে, অনেক বিষয় গবেষণা করে। বিশেষ করে যারা খামার শুরু করতেছে, অনেকে হয়তো বা ভাবতে পারে যে আমি পারতেছি না, আমাকে দ্বারা সম্ভব না। এইরকম কিন্তু অনেকেই আছে যারা শুরু থেকেই বা একটা খামার শুরু করতে গিয়েই প্রথমেই কিন্তু ঝরে পড়ে যায়। তো আমি মূলত আজকে আপনাদের জন্যই ভিডিওটা করতেছি, যারা আপনারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতেছেন আসলে আপনার ভুলটা কোথায় হয়ে থাকে। আপনাদের আসলে অবশ্যই একটা ভুল থাকে, এই ভুলটা আপনারা ধরতে পারেন না। তো আজকে আমি আপনাদেরকে এই ভুলটা ধরাই দিব যে গরু মোটা তাজা করতে কেন আপনাদের বেশি দিন সময় লাগতেছে। এটা আজকে আমি আপনাদেরকে সরাসরি আমার খামারে যে গরুগুলো আছে এখান থেকে আমি আপনাদেরকে একটু কম্পেয়ার করে দিব, পার্থক্যটা বোঝানোর চেষ্টা করব, তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের কেন গরু ফ্যাটেনিং করতে সময়টা বেশি লাগতেছে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবেন। তো আমি আপনাদেরকে শুরুতে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা জানেন আমরা কিন্তু হাড্ডিসার গরুটা মোটা তাজা করে থাকি বা চিকন গরুর খামারটা করে থাকি, এবং আমাদের যেটা মেইন কাজ সেটা হচ্ছে আমরা চিকন গরু কিনবো এবং এই চিকন গরুটা থেকেই কিন্তু ওটাকে পরবর্তীতে আমরা মাংস লাগাবো ওর বডিতে, লাগানোর পরে ফ্যাটেনিং করে বিক্রি করবো। একবারে সহজ প্রসেস। বা আমার ভিডিও যারা দেখতেছেন, আমার মনে হয় আমার থেকেও আপনাদেরকে এই গরু ফ্যাটেনিং এ জাহাজ হয়ে যাওয়ার কথা যে কিভাবে ফ্যাটেনিং করতে হবে। যখন কেউ বলে যে ভাই আপনার ভিডিও দেখে এই জিনিসটা উপকৃত হইলাম বা এটা ভালো লাগতেছে, তখন কিন্তু বিশ্বাস করেন আমারও কিন্তু মোটিভেট হয়ে যায় ভিডিও বানানোর। তো অবশ্যই আপনারা আমার যারা ভিডিও দেখেন কমেন্টসে জানাবেন। তো আমাদের যেহেতু মেইন টার্গেট হচ্ছে গরু মোটা তাজা করা, তো আমাদের হাড্ডি গরু কিনতে হবে। তো হাড্ডি গরু কেনার বিষয়ে এখানে কিন্তু আমাদের যে ভুলটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আমরা যারা বিগিনার, একবারে শুরু থেকে যারা করি, তারা আমরা মেইন যেটা জিনিস জানি যে হাড্ডি বলতে মনে হয় হাড্ডি কেনার লাগবে, কিন্তু হাড্ডি গরুর ভিতরে বা চিকন গরুর ভিতরে কিছুটা পার্থক্য থাকে। ওই পার্থক্যটা আমরা মেনটেন করতে পারি না জন্যই কিন্তু আমাদের আজকে আমরা কেউ সত্তর দিনে বা কেউ ষাট দিনে, কেউ নব্বই দিনে গরু মোটা তাজা করতেছে। পার্থক্যটা কিন্তু এখানে গরু ভেদে। ধরুন সেম এইরকম একটা লাইভ ওয়েটের গরু আমি মোটা তাজা করতে কতদিন সময় নিব? সত্তর দিন সময় নিলাম, ধরেন আমি সত্তর দিন সময় নিলাম, কিন্তু আপনাদের নব্বই দিন লাগলো। তখনই কিন্তু আপনাদের মনটা খারাপ হয়ে যায় যে রাকিব ভাই সত্তর দিনে গরু মোটা তাজা করলো আর আমি নব্বই দিনে গরু মোটা তাজা করতে পারতেছি না। তার মানে হয়তোবা রাকিব ভাই এমন কিছু জানে যেগুলো আমাদেরকে বলতেছে না, আর উনি নিজে নিজে একাই গরু মোটা তাজা করতেছে, এরকমটা কিন্তু অনেকে ভাবতে পারেন।
তো এখানে যে মেইন পার্থক্য সেটা হচ্ছে গরু ক্রয়ের গরুর বডি ফ্রেমের উপর কিন্তু সবচেয়ে বেশি এটা কিন্তু নির্ভর করবে। তো এই গরুটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এর ডিটেলস আগে আপনাদেরকে দেখাচ্ছি। এর পিছনের পিছনটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এর সামনে কি অবস্থা। পিছনে দেখুন, এগুলাতে যদি এগুলা যদি স্টিলের হইতো এটা বাড়ি দিলে শব্দ হইতো, এরকম একটা মনে করেন হাড়ের অবস্থা, ঠিক আছে। এটা এবং এইদিকে আমি আপনাদেরকে আরেকটা গরু দেখাই, যেমন এটা, এটা তো খুব বেশি দিন হচ্ছে না নিয়ে আসা। এটা দেখুন, এটা তো হাড্ডি সার অবস্থায়, এটাও কিন্তু একটা হাড্ডি সার অবস্থায় আছে। এই দুটার ভিতরে পার্থক্যটা কি কোথায় বুঝতে পারছেন কি? এটাও হাড্ডি সার, ওটাও হাড্ডি সার। এটা শরীরে কিন্তু একটু হলেও মাংস লাগা আছে, এর বডিতে একটু হলেও মাংস লাগা আছে অলরেডি, কিন্তু এটা টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আমার ওই গরুটার থেকে এটা বিশ পার্সেন্ট কিন্তু আগায় আছে ফ্যাটেনিং এর যদি আমি করতে যাই। বা ওই গরুটা এই সেম টাইপের গরু, এই গরুটা যদি আমার ধরেন এই গরুটা আমার যদি ফ্যাটেনিং করতে কত নব্বই দিন লাগে, এই গরুটা যদি ফ্যাটেনিং করতে নব্বই দিন লাগে, ঠিক ওইরকম টাইপের যদি হাড্ডি অবস্থা যদি এরকম গরু থাকতাম, এই গরুটা কিন্তু আমার মোটা তাজা করতে একশো বিশ দিন লাগবে। কারণ এর যে শরীরে যে মাংসটা আছে একটু হলেও কিন্তু মাংস লাগানো আছে বডিতে, কিন্তু এর বডিটাতে দেখুন, এর বডিটাতে কিন্তু মাংস লাগা নাই। সুতরাং এই গরুগুলো মোটা তাজা করতে কিন্তু দশ দিন বিশ দিন হলে সময় বেশি লাগবে, যেটা একবারে রিয়াল কথা। অনেকে হয়তো ভাবতে পারে যে এগুলা লাগবে না, আমার মেডিসিন ভালো, অমুক তমুক দিয়ে দেন, গরু মোটা তাজা হবে। ভাই এগুলা ভংসং কথা আসলে বর্তমান খায় না কেউ, কারণ আমি বরাবরই যেটা বলতেছি আপনাদেরকে এগুলো রিয়াল কথাটা বলতেছি। এরকম অতিরিক্ত দুর্বল গরু বা অতিরিক্ত হাড্ডি অবস্থায় গরু ফ্যাটেনিং করতে একটু হলে সময় লাগবে। ইউটিউবে তো অনেক কিছুই দেখি, আপনাদের ব্রেন ওয়াশ বা I wash করার জন্য যেটা হয়ে থাকে আর কি, সেটা হচ্ছে যে করে কি যে গরু শরীরে মাংস লাগাই থাকে, গরু অলরেডি ফোরটি পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট গরু মোটাই আছে, ওই গরুটা খামারে নিয়ে আসে তিরিশ দিন পঞ্চাশ দিন ষাট দিন রাখলে রাখলো গরুটা মোটা তাজা করলো। আরে ভাই মোটা গরু মোটা করে লাভটা কোথায়? আমি যদি মোটা গরু কিনে মোটা করতে যাই তাহলে লাভ কোথায় হইলো? আমি যদি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে যদি ষাঁড় গরু কিনে যদি ওই গরুটাকে যদি আমি মোটা তাজা করে বিক্রি করি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, লাভটা কোথায় হলো? আমি সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনবো, ফ্যাটেনিং করবো, আমি এক লাখ দশ পনেরো বিশ হাজার টাকা বিক্রি করবো, লাভটা তো আমাদের এখানে, এখান থেকে তো আমাদের লাভটা বের করতে হবে। সুতরাং আপনারা যারা ভাবতেছেন যে ভাই গরু মোটা হচ্ছে না কেন, গরু মোটা হচ্ছে না কেন, আপনাদের ভাই মেন যে ভুলটা সেটা হচ্ছে এই জায়গাতেই, যে আপনারা এই যে অতিরিক্ত চিকন গরুটা কেনেন, মানে গরুটার শরীরে যদি একটু মাংস লাগা অবস্থায় কিনতেন তাহলে কিন্তু এই সমস্যাটা হইতো না। তার মানে এই না যে আপনার গরু অর্ধেক মোটা হইছে শুধু বাকি ওরকম করা যাবে না, মানে অতিরিক্ত হাড্ডিটা যেন না থাকে, আপনারা একটু গরুর শরীরে মাংস লাগা অবস্থায় কিনবেন। যেমন এই গরুটা আমার অতিরিক্ত হাড্ডি, এর সাথে যে গরুগুলো নিয়ে আসছি দেখবেন বিক্রি হয়ে গেছে, এটা আরো দশ দিন পনেরো দিন পর বিক্রি করার লাগবে। এটা রিয়ালিটি, এটা বাস্তবতা, এটা অস্বীকার করার কিছু নাই। তো বিষয়টা এখানেই। আসলে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা এমন কিছু জিনিস জানি যেগুলো আপনাদেরকে বলি না, এরকম কিছুই না। জাস্ট গরু কেনাটার উপর অনেকটা ডিপেন্ড করবে। বিশেষ করে এই ধরনের ভুলগুলো করবেন না যারা একবারে শুরুতে করতে যাচ্ছেন বা যারা খামার করতেছেন। আপনি যদি এক্সপেরিয়েন্স বা আপনি এক্সপেরিমেন্ট করেও যদি আপনি খামারি হয়ে থাকেন, তারপরেও আপনি অতিরিক্ত হাড্ডি, এরকম হাড্ডি কিনবেন না। এটা আমি কিনছি, আমার পর্তা পড়ছে আমি কিনছি, বা আমি ছয় সাতটা গরু একবারেই কিনছি চার লাখ টাকা দিয়ে, এটা আমার পর্তা পড়ছে আমি কিনে ফেলছি। তো যদি গরু কেনেন তাহলে একটু শরীরে হালকা একটু মাংস লাগা দেখে কিনবেন, যাতে এগুলো একটু হলে যেন ইয়া থাকে। এটা অতিরিক্ত একবারে সুচালো টাইপের হাড্ডি অবস্থা হয়ে গেছে, এই কারণেই কিন্তু সময়টা বেশি লাগে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি এরপরেও আপনাদের কোনো কিছু জানার বাকি থাকে কমেন্ট বক্সে জানাই দিবেন, আর ফোন নাম্বার তো দেওয়াই থাকে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন খাবার বা মেডিসিনের জন্য। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।